কি বলা হচ্ছে? কোন সংখ্যার দ্বিগুণের সাথে সংখ্যাটির এক তৃতীয়াংশ যোগ করলে যোগফল 49 হয়, সংখ্যাটি কত? তো যেহেতু বলা হচ্ছে সংখ্যাটি কত, সেক্ষেত্রে আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স। এটা এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। কোন সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে এক্স এর দ্বিগুণ, সংখ্যাটির এক তৃতীয়াংশ যোগ করলে তার মানে 3 ভাগের 1 ভাগ, ওই যে এক্স কে 3 দিয়ে ভাগ করলাম, যোগ করলে যোগফল 49 হয়, যে 49 দিয়ে দিলাম। বা আমি কিন্তু দ্বিতীয়বার রিপিট করবো না কথাগুলো, তাই মনোযোগ দেন। তাহলে 3 হচ্ছে লসাগু, তাহলে 3 দুগুণ 6x plus হচ্ছে এক্স ইকুয়াল কত? 49। তাহলে বাকি হবে 6x আর এক্স হচ্ছে 7x ভাগ 3 ইকুয়াল টু হচ্ছে 49। তাহলে এর নিচে 1 আছে, 1 দ্বারা 7কে গুণ, 7 একে 7x equal 3 দ্বারা 49কে গুণ, যা আছে তাই রাখলাম, 3 গুণ 49। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? উপরে 3 গুণ 49, তার নিচে হচ্ছে 7, তাহলে 7 7 49, তাহলে কত হচ্ছে? 3 7 21, 21 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? ডি নাম্বার অপশনে 21 রয়েছে। এবার আসেন পরেরটাতে, 130 দেখেন, এ ইনভার্স আছে 3 ইকুয়াল 0.2 হলে এ টু the পাওয়ার 12 এর মান কত? সূচকের অঙ্ক এটা। তাহলে দেওয়া আছে কি? দেওয়া আছে এ ইনভার্স 3 ইকুয়াল 0.2। আমরা এক কাজ করতে পারি, দশমিকটা তুলে দিয়ে নিচে একটা 1 আর 2 এর জন্য একটা 0 নিতে পারি। এটা কিন্তু আমরা চাইলে করতেই পারি। তো আমরা কি করব, এটার এটা ক্রস করে দিব, কত থাকবে? 5, উপরে 1। তাহলে এ ইনভার্স 3 ইকুয়াল আমরা উপরে 1 তার নিচে 5 লিখতে পারি, এবং এটাকে আমরা লিখতে পারি ইনভার্সের আদলে, অর্থাৎ 5 ইনভার্স 1 এভাবে লিখতে পারি, তাই নয় কি? অবশ্যই। অথবা আমরা এখানে আর একটা কাজ করতে পারি, যেহেতু আমাদের মান বের করতে বলেছে এ ইনভার্স মানে এ টু the পাওয়ার 12 এর, সেক্ষেত্রে ক্যালকুলেশনটা এভাবে না করে আমরা একটু ভিন্নভাবেও করতে পারি। কিভাবে সেটা? এটাকে আমরা 1 ভাগ এ কিউব লিখতে পারি, ইকুয়াল কত? 1 ভাগ 5। তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এ কিউব ইকুয়াল টু হচ্ছে 5। তাহলে এটাকে আমরা 4 দ্বারা গুণ, মানে পাওয়ারে 4 দিয়ে দেবো, এটার পাওয়ারেও আমরা 4 দিয়ে দেবো, কেননা এ টু the পাওয়ার 12 এর মান বের করতে বলেছে, এই জন্য উভয় দিকে পাওয়ারে 4 নিয়ে পাই। তাহলে সুতরাং এর উপর কত হবে? পাওয়ার পাওয়ার গুণ করলে 3 4 12, আর 5-এর উপর 4 মানে কত? মানে 5 আছে 4টা, তাহলে কত হবে বলেন তো দেখি? 5 5 25, 5 5 25, 25 25 625। তাহলে এ টু the পাওয়ার 12 এর মান হচ্ছে 625, মানে 625। এই হচ্ছে সি নাম্বার অ্যান্সার। এবার আসেন পরেরটা, 113 নম্বর দেখেন, 9 to the power x plus 9 to the power x plus 9 to the power x, তিনটা। তার মানে আমরা বলতে পারি, আচ্ছা আমরা আগে অঙ্কটা তুলি, তিনটা 9 টু the power x আছে, তাহলে একটা কমন নিব, একটা কমন নিলে 1 প্লাস 1 প্লাস 1 হয়ে যাচ্ছে, তাহলে 9 to the power x into 3 হচ্ছে। তো আমরা যেটা করতে পারি সেটা হলো যে এইখানে 9 মানে কিন্তু 3-এর উপর স্কোয়ার, আর তার উপরে আগে থেকে এক্স আছে ইন্টু 3। তাহলে পরের লাইন কি হবে? 3-এর উপরে 2 আর এক্স পাওয়ার গুণ করলে 2x into হচ্ছে 3, 3-এর পাওয়ার কত? 1, তাহলে ইকুয়াল 2 3-এর মধ্যে একটা 3, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে 2x plus 1। দেখেন তো এটা অ্যান্সার কোথায় আছে, 3 to the power 2x plus 1। আমাদের কিন্তু অ্যান্সার আছে বি নাম্বারে, 3 to the power 2x plus 1, তাই বি নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমি 132 নম্বর যে অঙ্কটা আছে সেটাতে চলে যাচ্ছি। অঙ্কটা দেখেন, পিতা পুত্র সংক্রান্ত অঙ্ক বিধায় অঙ্কটা গুরুত্বপূর্ণ রয়েছে। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ। 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? 54 18, 42 14, 45 15, 39 13। তো আমরা যেহেতু একটা কন্ডিশন জেনে গিয়েছি এখানে যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাহলে বলেন তো দেখি পুত্রের বয়স আমরা ধরে নিতে পারি এইভাবে যে ধরি পুত্রের যে বয়স সেটা হচ্ছে এক্স, তাহলে পিতার বয়স কি হবে? পিতা হবে 3x। যেহেতু বলা হচ্ছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ, তার মানে এই কন্ডিশনটা আমরা হচ্ছে ফুলফিল করে ফেললাম ধরে 5 বছর পূর্বে। আচ্ছা বলেন তো 5 বছর পূর্বের ঘটনাটা কি? পুত্র মানে পিতা কি? পিতা হচ্ছে 3x আর পুত্র হচ্ছে x। পিতা থেকে 5 মাইনাস, যেহেতু পূর্বে বলা আছে, পুত্র থেকেও 5 মাইনাস, এটা হলো 5 বছরের পূর্বের ঘটনা। কি বলা হচ্ছে? 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। তাহলে এটা তো পিতার বয়স, তাই না? পিতার বয়সটা ছিল এই পুত্রের বয়সের 4 গুণ। এই যে দেখেন অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে গেল। তাহলে বা 3x minus 5 equal 4x minus 4 5 কত? 20। তাহলে বা 3x, এই 4 এদিকে আসলে minus 4x equal minus 20, এই 5 এদিকে আসলে প্লাস 5, তাহলে বা minus x equal to minus 20 থেকে 5 বাদ দিলে মাইনাস 15, মাইনাস মাইনাস ক্রস, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? 15। তো আমাদের বের করতে বলেছে কি? বের করতে বলেছে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত। আচ্ছা বলেন তো আমরা কি ধরেছি? আমরা ধরেছি পুত্র হচ্ছে এক্স আর পিতা হচ্ছে 3x। তাহলে কি করতে হবে? পুত্র এবং পিতা আমরা কিভাবে বের করব? বের করব হচ্ছে, যেহেতু পেয়েছি এক্স এর ভ্যালু কত বলেন তো, সরি এক্স এর ভ্যালু যেহেতু পেয়েছি 15, তাহলে পুত্র 15 আর 3 15 45, পিতা হচ্ছে 45। তাহলে পিতা 45 যেহেতু পিতা প্রথমে বলেছে, আর পুত্র হচ্ছে 15 যেহেতু পরবর্তীতে পুত্র বলেছে, তাহলে পিতা 45 পুত্র 15, তার মানে গ নম্বর যে অপশনটা আছে, মানে 3 নম্বর যে অপশনটা, সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো আবারও বলি, অঙ্কটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু আসতে পারে আপনাদের। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে 133-এ, স্কোয়ার রুট পাওয়ার হচ্ছে 2x plus 1 equal cube root, ভিতরে হচ্ছে √3 টু the পাওয়ার হচ্ছে x minus 1 হলে x equal to কত? তো অঙ্কটা আমরা প্রথমে তুলতে চাই। দেখেন অঙ্কটা আমি একটু তুলি ভালো করে। তাহলে প্রথমে রয়েছে স্কোয়ার রুট, তার পাওয়ার কত? তার পাওয়ার হচ্ছে 2x plus হচ্ছে 1 ইকুয়াল কিউব রুট, তার পাওয়ার কত? আবার √3 এবং ব্র্যাকেট দিয়ে কত আছে উপরে? উপরে আছে x minus 1। বলেছে কি x এর মান নির্ণয় করতে, তাই না? x equal to what, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমি স্ক্রিনটা একটু ব্লার করে দিচ্ছি, ভালো করে একটু খেয়াল করেন, অঙ্কটা আমি করে দিই এখানে। তাহলে বা কি হবে?
এই √3 মানে বলেন তো 3-এর পাওয়ার হাফ কিনা? অবশ্যই। তার উপরে কে আছে? 2x plus 1 আছে, একটু ভালো করে বুঝবেন। আর কিউব রুট আছে, ভিতরে আছে 3, তাই না? তাহলে আমরা আগে ভিতরেরটা ক্যালকুলেশন করব। তো √3 আছে, তাহলে 3 টু the power half হবে, তার উপরে পাওয়ার কি আছে? x minus 1। একটু মনোযোগ দেবেন যাতে করে বুঝতে পারেন। আচ্ছা বলেন তো পাওয়ার পাওয়ার গুণ হয় কিনা? তো অবশ্যই 2x plus 1 উপরের সংখ্যা, 3 টু the পাওয়ার উপরে হবে 2x plus 1, তার নিচে হচ্ছে 2, তাহলে ইকুয়াল এখানে কি হবে 3, এবং এই যে কিউব রুটটা আছে এইটা কিন্তু আসলে এখানে যেটা আছে তার নিচে আসে, অর্থাৎ 1 ভাগ 2 ভাগ হচ্ছে এই 3। মনে রাখতে হবে কিন্তু বিষয়টা। পাওয়ার কত? পাওয়ার হচ্ছে x minus 1, বা তাহলে 3 to the power 2x plus 1 ভাগ হচ্ছে 2 ইকুয়াল, বলেন দেখি কি হবে? আমরা বলতে পারি এই যে এখানকার যে ক্যালকুলেশনটা এটা কিন্তু এরকম হাফ ভাগ 3 কিন্তু, তাহলে এটাকে হাফ গুণন এই 3-এর নিচে 1 আছে, একটা উপরে যায় আর 3টা নিচে আসে, তার মানে 1 ভাগ 6 হয়। তাহলে আমরা বলতে পারি 3 টু the পাওয়ার 1 ভাগ 6, তার উপরে কে আছে? x minus 1। আমি কিন্তু আলাদা করে ক্যালকুলেশন করে নিলাম বাম দিকে ওই জায়গাটুকু, যেন আমরা একবারে লিখতে পারি। এবার আসেন এখানে ক্যালকুলেশনটা করছি, ইকুয়াল, তাহলে মানে বা কি হবে 3 টু the পাওয়ার উপরে 2x plus 1 ভাগ কত 2 ইকুয়াল কত 3 টু the পাওয়ার এই x minus 1 তো উপরের সংখ্যা, তাহলে x minus 1 ভাগ 6 নিচে। তাহলে আমরা কি করতে পারি 3 3 ক্রস, মানে বেস সমান হলে বাদ দেওয়া যায়, তাহলে পাওয়ার ইকুয়াল পাওয়ার, তাহলে বা আমরা লিখতে পারি উপরে 2x plus 1 ভাগ হচ্ছে 2 ইকুয়াল হচ্ছে x minus 1 ভাগ হচ্ছে 6। অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন, মানে তুলনামূলক। তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে 12x plus 6 একে 6 ইকুয়াল, সরি দেখেন ঠিকই আছে হয়তো, তাহলে 2x minus 2 একে 2। আমরা অঙ্কটা শেষ করি আগে, তারপর অ্যান্সারটা দেখব। 2x এই 2 এদিকে গেলে minus 2x equal minus 2, এই 6 এদিকে আসলে মাইনাস 6, তাহলে বা কত হবে আমাদের হবে 10x, তাহলে 10x equal to minus 8, দুঃখিত। তো দেখেন আমি কন্টিনিউ করছি, তাহলে বলেন তো দেখি সুতরাং x এর ভ্যালু কি হবে, উপরে মাইনাস 8 তার নিচে 10, কাটাকাটি করলে কত হবে, আমরা যদি 2 দ্বারা কাটি 4 দুগুণ 8 আর 5 দুগুণ 10, তার মানে মাইনাস 4 ভাগ 5। আমি জানি না অ্যান্সারটা হলো কিনা, তারপরে আমি একটু চেক করার চেষ্টা করছি। মাইনাস 4 ভাগ 5 কোথায় রয়েছে? এক্স্যাক্টলি মাইনাস 4 ভাগ 5 রয়েছে, দেখেন এটাই অ্যান্সার। তো আমি বলেছি অঙ্কটা কিছুটা হার্ড আছে, কারণ হচ্ছে এই যে স্কোয়ার রুট বা কিউব রুটের যে ক্যালকুলেশন, এটা না বুঝতে পারলে অঙ্কটা আপনারা ঠিকভাবে করতে পারবেন না। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, একটি বৃত্তের ব্যাসার্ধ 17 সেন্টিমিটার হলে এর পরিধি কত? সুন্দর একটা অঙ্ক। তো আগে আমি জানাই দিই যে বৃত্তের পরিধি এর সূত্র হচ্ছে 2 পাই আর, এটা কিন্তু বৃত্তের পরিধি নির্ণয় করার সূত্র।
যেহেতু বৃত্ত সংক্রান্ত অঙ্ক, সেক্ষেত্রে আমরা একটা বৃত্ত অঙ্কন করতে পারি। এই হচ্ছে একটা বৃত্ত। এই বৃত্তটার কি বলা হচ্ছে বলেন তো? ব্যাসার্ধ 17 সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তার মানে আর এর মান হচ্ছে 17 সেন্টিমিটার। তো আর তো এখানে আছে এই সূত্রে, তাহলে আমরা বলতে পারি পরিধি 2 ইন্টু পাইয়ের মান হচ্ছে আমাদের কত বলেন তো? 22 ভাগ 7। আমরা পাইকে পাই আকারে রাখলাম, কেননা অ্যান্সারে কিন্তু পাইগুলো পাই আকারেই আছে। ইন্টু এটা হচ্ছে 17, তাহলে 17 সেন্টিমিটার, তাহলে 17 দুগুণ 34 পাই হচ্ছে আমাদের অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো দেখি, এই যে বি নম্বর অপশনে রয়েছে 34 পাই, তাই বি নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার পরেরটা দেখেন, এগুলো কিন্তু ইজি অঙ্ক, কিন্তু যদি আপনি সূত্র না জানেন তাহলে তো আর এই অঙ্ক করতে পারবেন না, তাই না? এবার 135 দেখেন কি দেওয়া আছে বলেন তো দেখি। 135-এ দেওয়া আছে পি প্লাস কিউ এর মান কত, P plus Q equal to হচ্ছে √3 এবং পি মাইনাস কিউ এর মান আছে √2। বলা হচ্ছে P Q equal to what. তাহলে বলেন তো দেখি পি কিউ এর সূত্র কি, মানে এ বি এর সূত্র কি? এ প্লাস বি ভাগ 2 তার উপর হোল স্কোয়ার মাইনাস এ মানে মাইনাস বি ভাগ 2 তার উপর হোল স্কোয়ার, মানে পি প্লাস কিউ ভাগ 2 whole square minus P minus Q ভাগ 2 হোল স্কোয়ার। তাহলে মান বসাবো, পি প্লাস কিউ এর মান কত? 3, মানে √3 ভাগ 2 তার উপর হোল স্কোয়ার, আর এটা হচ্ছে √2 ভাগ 2 তার উপর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে স্কোয়ার রুট কাটা, উপরে 3 আর নিচে 2 দুগুণ 4, যেহেতু দুইটার উপরে স্কোয়ারটা আছে, নিচে হচ্ছে 4 আর উপরে হচ্ছে 2, তাহলে 4 আর 4 এর লসাগু 4, তাহলে 3 মাইনাস 2, তার মানে হচ্ছে 1/4 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন এই নাম্বার অ্যান্সারটা আমাদের রাইট, তাই এই নাম্বারটাই আমাদের সঠিক উত্তর। এবার আসেন পরেরটা, কি বলা হচ্ছে পরেরটাতে? বলা হচ্ছে দেখেন একটু ভালো করে খেয়াল করে দেখেন আপনারা, বলা হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে কোনটা মৌলিক সংখ্যা নয়। মনে রাখবেন যে সংখ্যাকে আমরা 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না সেটা মৌলিক, আর যেটাকে আমরা ভাগ করতে পারি সেটা তো মৌলিক নয়, তাই না? তো এখানে যেটাকে আমরা ভাগ করতে পারবো সেটা কিন্তু আমাদের মৌলিক নয়। তো আমরা বিভাজ্যতার শর্ত অনুযায়ী জানি যে এই সংখ্যাটাকে কোনো কিছু 6 3 9 2 11, এটাকে 3 দ্বারা যায় না, 2 দ্বারা যায় না, 5 দ্বারা যায় না, যাচ্ছে না এগুলো দ্বারা। এটা 3 3 6 2 8, এটাকে আমরা বলতে পারি 3 দ্বারা যায় না, 2 দ্বারা যায় না, 4 দ্বারা যায় না, 8 দ্বারা যায় না, এগুলো দ্বারা যায় না। আমরা এটাকে দেখতে পাচ্ছি 2 3 5 3 8 আর 2 10, এটা 4 2 6 1 7। আমরা একটু চেক করে দেখি এগুলো। আচ্ছা দেখেন তো দেখি এটাকে 11 দ্বারা যায় কিনা। 11 দ্বারা যদি ভাগ করে 11 দুগুণ 22, 23 24 25, থাকলো 3 33, 3 11 33, এক্স্যাক্টলি 11 দ্বারা ভাগ যায়। তার মানে আমরা বলতে পারি যেহেতু 1 এবং 253 ছাড়া অন্য সংখ্যা মানে 23 দ্বারা 11 দ্বারা ভাগ যাচ্ছে, সেক্ষেত্রে সি নাম্বার অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন এবং এটা হচ্ছে মৌলিক সংখ্যা নয়, কেননা মৌলিক সংখ্যা হলে 11 দ্বারা ভাগ যেত না। তো এই অঙ্কটা পরীক্ষার হলে একটু সময় লাগবে বের করতে, কেননা যে পদ্ধতিতে আমি করলাম এটাকে বলা হয় ছাঁকনি পদ্ধতি, এবং বিভাজ্যতার শর্তগুলো না জানলে, যেমন আমি বললাম 2 দ্বারা যায় না, 3 দ্বারা যায় না, 9 দ্বারা যায় না, 8 দ্বারা যায় না, এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। দেখেন এই সংখ্যাটা আমি কিভাবে বুঝলাম যেটা 11 দ্বারা ভাগ যায়? দেখেন এইটা আর এটার যোগফল হচ্ছে 5 আর মাঝখানেও আছে 5, এরকম যদি হয় তাহলে আমরা বলতে পারি ওই সংখ্যাটাকে 11 দ্বারা ভাগ যায়। দেখেন 11 আর মনে করেন 121 যে সংখ্যাটা, 11 11 121, দেখেন 11 গুণন 11 121, তো এই সংখ্যাটা 11 দ্বারা ভাগযোগ্য কিভাবে বুঝলাম? এটার এটা 1 1 2 আর মাঝখানে এটা 2। এইভাবে কিন্তু যেটা আমি বললাম একটু আগে যে বিভাজ্যতার শর্ত আমাদেরকে জানতে হবে যে কোন সংখ্যা কিভাবে বুঝবো তাড়াতাড়ি করে যে ভাগ যায় কিনা। যেমন আমি যদি বলি 70 ধরেন 5, এই সংখ্যাটাকে কি 3 দ্বারা ভাগ যায়? উত্তর হচ্ছে হ্যাঁ ভাগ যায়। কিভাবে বুঝলাম? 7 5 12, তার মানে 12 মানে এটা যোগফল, প্রত্যেকটা যে একই নিয়মে তা না, এটা যোগফল। 7 5 12, 12কে 3 দিয়ে যায়, তাই 175 মানে শুধু 75কে 3 দ্বারা ভাগ করা যায় এভাবে। তো এই জন্য বিভাজ্যতার শর্তগুলো আপনাদের একটু ভালোভাবে শিখে নিতে হবে। এর পরের অঙ্কটা আসেন। পরের অঙ্কটা কি বলেছে? 20 থেকে 100 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা কয়টা আছে? তো আমরা একটা সূত্র আপনাদেরকে শিখিয়েছিলাম সম্ভবত ইমিডিয়েট মানে প্রিভিয়াস 2 ক্লাস যেটা ছিল সেটাতে। তো দেখেন মানে 20 থেকে 100 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা কয়টা? তো আমরা জানি 44, 22, 32, 23, 21, এটা হলো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার সিরিয়াল। তো এটা হচ্ছে 1 থেকে 10, এটা হচ্ছে 10 থেকে 20, এটা হচ্ছে 20 থেকে 30, 30 থেকে 40, তারপরে 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 থেকে 100। তার মানে এই রেঞ্জে যা হবে তাই। 2 2 4, 4 3 7, 8 9 10 11 12 13 14 15 16 17, তার মানে অ্যান্সার হবে 17টি। এই যে দেখেন এ নাম্বার অপশনে কিন্তু আমাদের 17টি আছে, তাই এ নাম্বারটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার পরেরটাতে আসেন। পরেরটা কি? পরেরটা একটু ভালোভাবে যদি খেয়াল করে দেখেন, পরের অঙ্কটাতে বলা হচ্ছে 2 ইনভার্স প্লাস 5 ইনভার্স ব্র্যাকেট দিয়ে টু the power inverse, এটা ইনভার্সের একটা অঙ্ক। তো এই অঙ্কগুলো অনেকেরই করতে প্রবলেম হয় আপনাদের। তো এই যে জিনিসটা আছে এটাকে আমি একটু উপরের দিকে গ্যাপটাতে তুলি, 2 ইনভার্স প্লাস হচ্ছে 5 ইনভার্স টু the পাওয়ার হচ্ছে ইনভার্স। তো এটা ক্যালকুলেশন করলে কি হবে? এটা ক্যালকুলেশন করলে হাফ হয়, প্লাস এটা ক্যালকুলেশন করলে 1/5 হয়। এটা হলো ইনভার্সের ক্যালকুলেশন, -1। আচ্ছা বলেন দেখি 5 দুগুণ 10, তাহলে 10 হচ্ছে লসাগু, উপরে 5 প্লাস 2 মানে 5 দুগুণ 10, 5 দ্বারা 1কে গুণ করলে 5, 5 দুগুণ 10, 2 দ্বারা 1কে গুণ করলে 2, তার উপরে ইনভার্স তো আছেই, তাহলে ইকুয়াল 5 আর 2 কত 7, তার নিচে কত 10, আর ইনভার্স আছে। তো মনে রাখেন যে সংখ্যার উপরে ইনভার্স থাকে সাধারণত ইনভার্সটা তুলে দিলে সংখ্যাটা উল্টে যায়, তাহলে উপরে 10 তার নিচে 7, এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এই যে দেখেন বি নম্বরে রয়েছে, উপরে 10 তার নিচে 7।
আজকের আলোচনাটা আমি এ পর্যন্তই রাখছি। তো দেখা হবে, কথা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর খাদ্য অধিদপ্তরের যদি সাজেশন কেউ আমার কাছে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত হচ্ছে সবগুলোর সাজেশন রেডি আছে। আপনারা 01642702760 এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন।